বুঝতে পারিনি, মানে সারা রাতটা কাভার করে দিল। মানে ঠাকুর আমার মাথায় থাক, তাকে শতকোটি প্রণাম, সে মনে মনে থাক, কিন্তু এইভাবে হয়। ফাইনালি আমরা হোটেলের রুমে ঢুকে পড়েছি। অনেকক্ষণ ওয়েট করলাম বাইরে, আর প্রচন্ড খিদে পেয়েছে, কিছুই তো খাইনি সকালবেলা থেকে। একটু ওই চিড়ে ভাজা মুড়ি ভাজা যার কাছে যা ছিল সেগুলো খেলাম। আর এই দেখো আমাদের রুম, তোমাদেরকে ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, খুবই সুন্দর রুমটা। তো এখন এই দেখো বাড়ি থেকে কত কিছু নিয়ে এসেছি। এখন এই যে এখন যেগুলো পরে আসলাম সেগুলো কাছাকাছি ধোয়াধুয়ি করবো, এই জন্য দেখো সার্ফের প্যাকেট ট্যাকেট নিয়ে এসেছি। এই দেখো সার্ফের প্যাকেট এনেছি, সব ধোয়াধুয়ি কি শ্যাম্পু ট্যাম্পু সব নিয়ে এসে আসা হয়েছে। এখন মাথাটাও একটু ওয়াশ করে ফেলবো, কারণ দুদিন ট্রেন জার্নি করেছি। তবে এসি ছিল, ট্রেন অসুবিধা হয়নি, চুল অতটা নষ্ট হয়নি। তবুও আজকে এখানের ওয়েদারটা খুব ঠান্ডা নেই, আর দেখতেই পাচ্ছ আমার ড্রেস দেখে বুঝতে পারছো আমি চলে এসেছি কাশ্মীর। তো কাশ্মীরে আমার ঠান্ডা মান্ডা বলে কিছুই নেই। দেখো আমি একটা নাইটি পরে নিয়েছি জাস্ট, এখন চান করতে ঢুকবো, ড্রেসটা খুলে নিয়েছি। আর সার্ফ দিয়ে আজকে সব ধুয়ে নেবো, কারণ ভালো রোদ দেখতেই পাচ্ছ, খুব ভালো রোদ হয়েছে। তো আমার হাতের মধ্যে রোদ রোদটা পড়ছে, খুব ভালো রোদ, কাচলে সব শুকিয়ে যাবে। তো আজকে দিনটা তো এখানেই রয়েছি, তো কাছাকাছি ধোয়াধুয়ি করে নেবো। তো এখন স্নান করতে ঢুকবো। আর এই দেখো আমাদের রুম, এটা একটা ড্রেসিং টেবিল, আয়না মানে। আর এই যে হিটার নেওয়া হয়েছে, প্রত্যেকটা রুমে একটা করে হিটার রয়েছে, রুম হিটার, টিভি। হ্যাঁ,
দুপুরে লাঞ্চ সেরে চলে এসেছি বৈষ্ণবদেবী যাওয়ার জন্য I card নেওয়ার জন্য। এখানে আধার কার্ড দেখে I card দিচ্ছিল সবাইকে।
दस का
कितना है भैया?
One forty.
थोड़ा कम लेना।
भाई साहब जब होलसेल दुकान है फिर कम का सवाल ही नहीं होता, उन्हें ज़्यादा लेने ही नहीं।
I card নিয়ে ফেরার পথে দেখলাম অনেক ড্রাই ফ্রুটের দোকান, তো একটা দোকানে ঢুকে পড়লাম, সেখানে ওয়াইল্ড নাট নিয়ে নিলাম, মানে আখরোট বাদাম, অনেক রকম ড্রাই ফ্রুট ছিল। তারপর সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি একটা স্টুডিওতে, আমাদের হোটেলের সামনে মানে ব্যালকনির থেকে দেখা যাচ্ছিলো একটা স্টুডিও, তো সবাই মিল সবাইকে রাজি করিয়ে নিয়ে চলে আসলাম। অনেক বৌদি ছিল, তাদেরকে নিয়ে আসলাম, আমরাও সাজলাম। তো এখানে একটা নিয়ম ছিল, মানে আপনি টাকা দিয়ে ফটো তুলতে পারবেন, মানে সেজে ওনাদের ক্যামেরাতে ফটো তুলতে হবে। তো আমরা লুকিয়ে চুরিয়ে কটা ফটো তুলেছি, তাও বলছিল যে দেখে ফেলেছে, বলছে যে প্রত্যেকটা পিসের জন্য পঞ্চাশ টাকা নেবো। যাই হোক লাস্টে নেয়নি, তো ফটোগুলো নিয়ে নিয়েছিলাম, বেশ সুন্দরই উঠেছে।
এই কি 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 খাচ্ছ বলো একটু। ও তুমি তো রুটি খাচ্ছ, তুমি কি খাচ্ছ? তুমি রুটি খাচ্ছ?
কপি, ভেন্ডি, ঢেঁড়স।
এখন আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম, এরপর আমরা যাব বৈষ্ণবদেবীর মন্দিরে।
তারপরে
রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা হচ্ছে, তারপরে আবার কি?
উরি বাবা, কি শয়তান!
হ্যাঁ হ্যাঁ,
বলে রাস্তায় যেতে যেতে নাকি আমাদের সাথে দেখা।
নিয়ে যেতে দেবে, ঢুকতে দেবে না মন্দিরের ভেতর ঢুকতে দেবে না, বুঝেছো?
তাহলে ই করবে তো তোমার।
সব লাঠি সোটা নিয়ে বেরিয়ে পড়েছি সারা রাতের জন্য। সারা রাত। জয় মাতাজি, জয় মাতাজি।
জয় মাতা দি। চলো চলো চলো, হাঁটো চলো চলো।
হাঁটো হাঁটো হাঁটো।
আরে জোর সে বলো, আরে প্যার সে বলো, ফির সে বলো।
জয় মাতাজি, জয় মাতাজি। মাতাদি ফাতাদি মাতাদি মাতাদি মাতা।
তো বন্ধুরা, প্রথম বেরোনোটা যতটা সুখকর ছিল, যে আনন্দে হাসিতে আমরা বেরিয়েছিলাম, সেই আনন্দ হাসিটা কিন্তু লাস্ট পর্যন্ত ছিল না। বহুত কষ্ট পেয়েছি, বহুত কষ্ট, সেটা তোমরা দেখতে থাকলেও বুঝতে পারবে। এখানে অনেক সুবিধা ছিল, পালকি, ঘোড়া, ট্রলি। তো আমরা এই যে লাইটগুলো জ্বলছে এখান থেকে উঠে এসেছিলাম। তো দু কিলো আড়াই কিলোমিটার হাঁটার পর আর হাঁটতে পারছি না, ভেবেছিলাম একটু অ্যাডভেঞ্চার হবে, একটু হেঁটে হেঁটে যাব। তো যারা ঘোড়ায় উঠেছে তারাও ঘোড়ার স্বাদ মিটে গেছে, মানে তাদের কোমর টোমর পা হাট মানে বুক আরও অনেক কিছু ব্যথা হয়ে গেছে, সে বলার নয়। আরও একটা ঘটনা ঘটে গেছে দুঃখজনক, সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারছি না।
একটা ঘটনা ঘটে গেছিলো যে আমার হাজব্যান্ড আমাকে খুব বকা দিয়েছিল, কারণ হচ্ছে আমার মেয়ে ছিল, সে একটা গ্রুপের সাথে চলে গেছিলো, তাকে আর খুঁজে পাচ্ছিলাম না। এতটা রাস্তা, তেরো কিলোমিটার রাস্তা, তাকে একবারের জন্য খুঁজে পাইনি। সে প্রচণ্ড বকা দেওয়ার পরে আমার তো সে কান্না থামে না, সে আমি একা একাই হাঁটতে লাগলাম রাগে। তারপরে কিছুটা দূরে গিয়ে, তখনও কাঁদিনি, তো একা একা অন্ধকারে গিয়ে আমার মানে তখন মানে বুকটা ভেঙে পড়ছে যে আমাকে সবার সামনে এতটা বকা দিল। তারপরে আমি আর হাজব্যান্ডের সাথে যাইনি, একা একা। তারপরে কিছুটা দূরে যাওয়ার পরে এই দিদিগুলোর সাথে দেখা হলো, তারা আবার বুঝিয়ে সুঝিয়ে আবার নিয়ে আসলো। তা তাদের সাথেই আমি আবার চলতে শুরু করলাম। এই দুঃখ সুখ নিয়েই তো জীবন, এই আর কেঁদে কী করবো। তো মনে সেই দুঃখটা এখনও রয়েছে, এখনও কান্না পাচ্ছে।
চলতে চলতে একটা গানই মনে পড়ছে, কত দূর আর কত দূর বলো মা। এই গানটাই মনে পড়ছে না এখন। বহুত উঁচা হ্যায়। আরে
তো বন্ধুরা হাসি কান্না নিয়ে অনেকটা পৌঁছে এসেছি, মানে হাফ জায়গায় চলে এসেছি, মানে আর পাঁচ কিলোমিটার দূর এতটা এসেছি। তো এখানে দেখতেই পাচ্ছ সবাই শুয়ে রয়েছে, মানে এত মানে মানে এতটা হাঁটা যায় না, মানে অসম্ভব। মানে আমরা যেটুকু ভেবেছিলাম মানে তার উপরে, মানে সবাই বিশ্রাম নিচ্ছে এইটার নিচে, সবাই হয়তো কেউ কেউ পুজো দিয়ে এসে এখানে বিশ্রাম নিচ্ছে, কালকে যাবে, বা অনেকে আছে যে এসে এখানে বিশ্রাম নিচ্ছে, সকালবেলা পুজো দেবে। তো তারাই ভালো করেছে, আমরা পরে গিয়ে যেটা বুঝলাম তারাই ভালো করেছে। সব শুয়ে রয়েছে কম্বল টম্বল নিয়ে। আমাদের কাছে তো তেমন শীতের পোশাক ছিল না, ভেবেছিলাম যে হাঁটবো অতটা গরম লাগবে না, মানে ঠান্ডা লাগবে না, গরম লাগবে। তো যত পাহাড়ের উপরে উঠছি তত মানে ঠান্ডা আমাদেরকে জাঁকিয়ে ধরছিল।
এখন বাজে তিনটে সাতচল্লিশ। যত রাত বাড়ছে তত ঠান্ডা বাড়ছে। আর সব মাথা টাথা ঢাকা নিয়েছি, এই যে আমাদের সাথে সবাই আসছে, সব মাথা ঢাকা দিয়ে ফেলেছে। এখনো শেষ হয়নি, এখনো এক কিলোমিটার আর আর এক কিলোমিটার আছে। সেই সাড়ে দশটায় শুরু করেছি জার্নি, বুঝতেই পারছো কতটা দূর।
এখনো এক কিলোমিটার বাকি।
হ্যাঁ, এখনো এক কিলোমিটার বাকি। মাকে দর্শন করব। বাবারে,
এটাও আমরা অতিক্রম করে যাবো না, এটাও আমরা অতিক্রম করবো।
হ্যাঁ
তো আমার কথাটা ভুল, এখানে এক কিলোমিটার ছিল না, ভেবেছিলাম একটা হোর্ডিংয়ে দেখেছিলাম যে এক কিলোমিটার লেখা রয়েছে, তো আমরা আনন্দে নাচছিলাম যে এক কিলোমিটার, কিন্তু এক কিলোমিটার না, একটু পরে দেখো এখনও আড়াই কিলোমিটার দূর ছিল। এই দেখো লেখা রয়েছে এখনও আড়াই কিলোমিটার দূর রাস্তা। বিশ্বাস করো আর এই আড়াই কিলোমিটার আর পাগুলো যাচ্ছিলো না, জমে যাচ্ছিলো, মানে অনেক কষ্টে পা টেনে টেনে চলে এসেছি। তারপরে ফাইনালি চলে এসেছি বৈষ্ণবদেবীর মন্দির সকাল ছটার সময়। পুজো টুজো দিয়ে এই যে মেয়েকে কোলে তুলে নিয়েছি।
দাও দেখাচ্ছি।
আটটা দশ এখন বাজে, আটটা দশ এখন আমরা বেরিয়ে এসেছি। আর আমার মেয়েটা ভেতরে ঢোকেনি, বৈষ্ণবদেবীর মন্দিরে ঢোকেনি। আর এই সারা রাত ঠান্ডাতে কুকুরে কুকুরে শুধু কেটেছে, এখনো কাঁপছে। দেখো আমি নিয়ে কিভাবে শুয়ে বসে আছি, মানে এত বিচ্ছিরি ব্যাপার, এত বিচ্ছিরি ব্যাপার। মানে আমরা ঘুরতে এসেছিলাম এই বৈষ্ণবদেবীর মন্দির, ভেবেছি সাধারণ কোনো মন্দির, বুঝতে পারিনি যে এরকম মন্দির। সেই মন্দিরে ঢুকেছি তো ঢুকেছি, মানে গান বাজনা হচ্ছে তো হচ্ছে, বেরোতে দিচ্ছে না। কোনো মতে আমি বাচ্চা কাঁদছে বলে বলে বেরিয়েছি, বের করানোর পরেও দাঁড় করিয়ে রেখেছিল। তারপরে আমাকে তো যাও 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 করে বের করে দিল। যাই হোক বের করে দিয়েছে সে ঠিক আছে, কিন্তু আমার মেয়েটাকে তো পেয়েছি। মেয়েটা এসে দেখি কাঁপছে রীতিমতো। আরও দুজন ছিল, তারা যায়নি, তাদের অসুখ ছিল বলে তারা যায়নি, তাই জন্য মেয়েটাকে রাখ রেখেছিলাম, নাহলে ভেতরে নিয়ে গেলাম। ভেতরে নিয়ে গেলে ভালো হতো, ঠান্ডায় অতটা কাঁপতো না, বুঝতে পারিনি তখন। তোমার বাবা বললো যে থাক, দরকার নেই, বসে আছে বসে থাকুক। যে এতক্ষণ লাগবে, এত সারা রাত কাভার করে দেবে ওরা ওই ভেতরে বসিয়ে, সেটা বুঝতে পারিনি। মানে সারা রাতটা কাভার করে দিল। মানে ঠাকুর আমার মাথায় থাক, তাকে শতকোটি প্রণাম, সে মনে মনে থাক, কিন্তু এইভাবে হয় না। সারা রাত ধরে সারা রাত ধরে হেঁটে, তোমাদেরকে বলেছি তো সাড়ে দশটায় বেরিয়েছি, আর এখন সাড়ে আটটা বাজে। মানে এখন যে কখন বাড়িতে ফিরবো, আবার মানে কখন হোটেলে ফিরবো তার ঠিক নেই। দেখা যাক কখন হোটেলে ফেরা ফেরা যায়, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো কটার সময় ফিরি। মানে আর অসহ্য লাগছে, আর ভালো লাগছে না। এসছিলাম কোথায়, কাশ্মীরে ঘুরবো টুরবো, বরফ দেখবো, আর কোথায় এসে পড়লাম। ভগবান বললাম তো, ভগবান আমার মাথায়, ভগবান আমার মনে, তাকে শতকোটি প্রণাম। কি খাচ্ছিস? তুই কি তুই কি তুই কি খাচ্ছিস? তুই কি খাচ্ছিস? হ্যাঁ কি খাচ্ছিস? তাই না?
তো বন্ধুরা এখন ফেরার পালা, একটু সকালে চা বিস্কিট খেয়ে বেরিয়ে পড়েছি। এখানে দুটো ব্যবস্থা আছে, এক আপনি পালকিতে যেতে পারেন আর একটা অটোতে যেতে পারেন। তো অটো আমরা চেষ্টা করছিলাম, তো অটো হচ্ছে আগে অনলাইনে সব বুকিং হয়ে গেছে, তো আমরা অটো পাইনি। তা পাঁচ কিলোমিটার আমাদেরকে আবার হেঁটেই যেতে হবে। পাঁচ কিলোমিটারের পরে আবার আমরা ঘোড়াতে উঠতে পারি বা এই যে এগুলোতে উঠতে পারি, আবার চাইলে হেলিকপ্টারে উঠতে পারেন, অনেকে আবার হেলিকপ্টারেও উঠেছিল। তো হেলিকপ্টারও সেই ব্যবস্থাটা অনেকটা দূর, তো আমরা হেঁটেই রওনা দিয়েছি। তারপরে কিছুটা যাওয়ার পরে যে বাচ্চাদের যে টেনে নেওয়া যে গাড়িগুলো, এগুলোতে কিছুটা দূর মাইল পর্যন্ত উঠেছিলাম, তারপর আবার নামিয়ে দিয়েছিল, বলছিল যে এতটা আমাদের নিয়ম নেই। আর এখানে বাঁদর হনুমানে ভর্তি, মানে বাঁদরটাই বেশি, হনুমানটা কম। তো চারিদিকে কিন্তু একটা জিনিস ভালো, পুরো যে রাস্তাটা পুরো শেড দেওয়া, বৃষ্টি ফিষ্টি আসলে আপনারা ভিজবেন না। আবার একটু জায়গায় জায়গায় বসার জায়গা আছে, আপনি যদি মানে ভেঙে পড়েন তখন। আর এই যে এই যে সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, এই সিঁড়িগুলো ভেঙে ভেঙে উঠলে অনেকটা মানে কাছাকাছি হয়। তো আমরা অনেক সিঁড়ি পার করেছি, সিঁড়ি পার করে করে পুরো হাঁটু ব্যথা হয়ে গেছে, মানে আর হাঁটুতে জোর নেই। তো এখানে আমার হাজব্যান্ড বললো যে তাহলে একটু পা মাসাজ করে নিই, পায়ের তলা তো প্রচণ্ড ব্যথা, মাসাজ করার সময় খুবই আরাম লাগছিল। তারপরে আবার কিন্তু যখন আবার হাঁটাটা শুরু করলাম, আবার সেই পায়ের জায়গায় পা হয়ে গেল, মানে আর আরামের কোনো ব্যাপারই হলো না।
সাইড ব্যাগ কোথায় পাবো?
হুম, না তো।
তোমার কাছে সাইড ব্যাগটা?
তো এখানে প্রচুর ঘোরার ব্যবস্থা। তো একটা অভিজ্ঞতা হয়ে গেছে, আগের বছর আমরা সিমলা গেছিলাম, তারপর থেকে মেয়ে আর ঘোড়ার নামও শুনতে চায় না কানে, কারণ হচ্ছে সেখানে রাস্তা অনেক খাড়া ছিল। ওটার সময় একটু ভয় পেয়েছিল, তারপর ঠিক হয়ে গেছিলো। নামার সময় এত কান্নাকাটি শুরু করে দিল, নামার সময় মনে হচ্ছিলো যেন উল্টে পড়ে যাবে। সেই অভিজ্ঞতা থেকে মানে আমরা চাইলেও ও উঠতে চায়নি, তো ওর জন্য আমাদেরকেও হেঁটে হেঁটে যেতে হয়েছে। আর এই সামনে যে দেখছো ওই যে ছোটো ছোটো গাড়িগুলো, এগুলোতে করে লাস্ট পর্যন্ত আমাদেরকে যেতে হয়েছে দু কিলোমিটার, তারপর আবার নামিয়ে দিয়েছে আড়াই কিলোমিটার আগে। তারপরে আমরা যে মাথার মধ্যে বেঁধেছিলাম, তো এখানে দেখছি সব বাঁধা রয়েছে, তো আমিও বেঁধে দিচ্ছিলাম এখানে। হোটেলে ফিরেছি তখন বাজে তিনটে, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম ছটার সময় উঠে তারপরে আবার খাওয়া দাওয়া করছি। তারা হোটেলে পোলাও রান্না করেছিল, খুবই ভালো হয়েছিল। এখানে আমার ব্লগটি শেষ করছি। আপনাদেরকে একটা অ্যাডভাইস দেবো, সেটা হচ্ছে আপনারা বৈষ্ণবদেবীর মন্দিরে গেলে অবশ্যই একদিন গিয়ে বিশ্রাম নিয়ে তারপরে পুজো দেবেন, নাহলে একদিনে পারবেন না, নাহলে হেলিকপ্টার বুক অবশ্যই করবেন।